ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো দেখতে পাচ্ছেন সৌদি আরবে চালু হতে যাচ্ছে সিনেমা হল। তো এটি সিনেমা হলের পর্দা। তো আমরা এখানে আসছি, কি জন্য আসছি, কি কাজে আসছি, বিস্তারিত সম্পূর্ণ আপনাদের মাঝখানে ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো আমাদেরকে এখানে নিয়ে এসছে মূলত কাজে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলা চেয়ার। এই চেয়ারগুলো মূলত চায়না থেকে এসেছে প্যাকিং হয়ে। তো এসব চেয়ার আমাদের ফিটিং করতে হবে। তো আমরা এখানে আসার আগে জানতাম না যে আমাদের কি কাজে নিয়ে আসবে, শুধু আমাদেরকে বলছে যে চেয়ার ফিটিংয়ের কাজে। তো আমরাও আলহামদুলিল্লাহ চলে এসেছি। আসার পরে দেখি এখানে সিনেমা হলে এই চেয়ার প্যাকিং করতে হবে, খুলতে হবে এবং ফিটিং করতে হবে। যাই হোক, আমরা যেহেতু না জেনে চলে এসেছি, মোটামুটি পঞ্চাশ জন আমরা ব্যক্তি এখানে আসছি একসঙ্গে কাজে। তো মোটামুটি কাজ করলাম আর কি, একদিনই করলাম। তারপর আমাদের রুচির সঙ্গে বেঁধে গেছে যে সৌদি আরবে এসে এই সিনেমা হলের চেয়ার ফিটিং করাটা কেমন লাগে। তাই আমরা আমাদের মনের দিক থেকে এটা একটি রুচিবোধের সাথে একেবারে তিক্ত আকারে বেঁধে গেছে। তাই আমরা আর কাজ করলাম না, একদিনই মাত্র কাজ করেছি। করার পরে আমরা ওখান থেকে চলে এসেছি। তো মূলত আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এখানে এই কাজ চলতেছে, সৌদি আরবে সিনেমা হল তৈরি হচ্ছে এবং অল্প দিনের মধ্যে সিনেমা হলটি উদ্বোধন হবে। তো আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, মাফ করুক। যেহেতু আমরা না জানে সিনেমা হলে কাজে আসছি, তো আমরা মাত্র একদিনই কাজ করেছি, আর আমাদের করার মতো চিন্তা ভাবনা নাই। তো সকলে ভালো থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, সৌদি আরবে এসে যাতে ভালো কোনো কাজ করতে পারে।